তুমি আরবি জানো নাকি না? ইনতা মালুম আরবি ওয়াল্লা লা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আরবি মানে আরবি, ওয়াল্লা মানে নাকি, লা মানে না। ইনতা মালুম আরবি ওয়াল্লা লা, অর্থাৎ তুমি আরবি জানো নাকি না। দোকানের কাজে আরবি অবশ্যই। বাক্কালা সুগল লাজিম আরবি। এখানে বাক্কালা মানে দোকান, সুগল মানে কাজ, লাজিম মানে অবশ্যই, আরবি মানে আরবি। বাক্কালা সুগল লাজিম আরবি, অর্থাৎ দোকানের কাজে আরবি অবশ্যই। সে কেন রেগে গেছে তুমি কি বলেছ? লেশ হুয়া জালান এশ কালাম ইনতা। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, জালান মানে রাগ করা, এশ মানে কি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি। লেশ হুয়া জালান এশ কালাম ইনতা, অর্থাৎ কেন সে রেগে গেছে তুমি কি বলেছ? আমি বলেছি তুমি কি চাও? আনা কালাম এশ আবগা ইনতা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, এশ মানে কি, আবগা মানে চাওয়া, ইনতা মানে তুমি। আনা কালাম এশ আবগা ইনতা, অর্থাৎ আমি বলেছি তুমি কি চাও। আজ আমি খুশি। আলিয়াউম আনা মাবসুদ। এখানে আলিয়াউম মানে আজ, আনা মানে আমি, মাবসুদ মানে খুশি। আলিয়াউম আনা মাবসুদ, অর্থাৎ আজ আমি খুশি। আমি ঝগড়া চাই না। আনা মাই আবগা জঞ্জাল। এখানে আনা মানে আমি, মাই আবগা মানে চাই না, জঞ্জাল মানে ঝগড়া। আনা মাই আবগা জঞ্জাল, অর্থাৎ আমি ঝগড়া চাই না। তুমি কি চাইছো আমাকে বলো। ইনতা এশ আবগা গুলানা। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, আবগা মানে চাইছো, গুল মানে বলো, আনা মানে আমাকে। ইনতা এশ আবগা গুলানা, অর্থাৎ তুমি কি চাইছো আমাকে বলো। আমি কাল নতুন নিব। আনা শিল জেদিদ বুকরা। এখানে আনা মানে আমি, শিল মানে নেওয়া, জেদিদ মানে নতুন, বুকরা মানে কাল। আনা শিল জেদিদ বুকরা, অর্থাৎ আমি কাল নতুন নিব। আমি এটা নিতে চাই। আনা আবগা শিল হাদা। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, শিল মানে নিতে, হাদা মানে এটা। আনা আবগা শিল হাদা, অর্থাৎ আমি এটা নিতে চাই। এটা নিষেধ, এটা ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, মমনু মানে নিষেধ, মাফি কয়েস মানে ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস, অর্থাৎ এটা নিষেধ, এটা ভালো না। এই খাবার মানুষের নয়। হাদা মাফি আক্কেল নফর। এখানে হাদা মানে এই, আক্কেল মানে খাবার, নফর মানে মানুষ বা লোক, মাফি মানে নয়। হাদা মাফি আক্কেল নফর, অর্থাৎ এই খাবার মানুষের নয়। এই খাবার কিভাবে খাবে? কেইফ আক্কেল হাদা। এখানে কেইফ মানে কিভাবে, আক্কেল মানে খাবে, হাদা মানে এটা। কেইফ আক্কেল হাদা, অর্থাৎ এই খাবার কিভাবে খাবে।
তুমি কি বললে সে রেগে গেছে এখন? ইনতা এশ গুল হুয়া জালান আলহিন। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, গুল মানে বললে, হুয়া মানে সে, জালান মানে রেগে গেছে, আলহিন মানে এখন। ইনতা এশ গুল হুয়া জালান আলহিন, অর্থাৎ তুমি কি বললে সে রেগে গেছে এখন। তুমি সৌদিতে কত বছর আছো? কাম সানা মজুদ ইনতা সৌদি। এখানে কাম মানে কত, সানা মানে বছর, মজুদ মানে আসো, ইনতা মানে তুমি। কাম সানা মজুদ ইনতা সৌদি, অর্থাৎ তুমি সৌদিতে কত বছর আছো। কি দিচ্ছ তুমি এটা? এশ আতি ইনতা হাদা। এখানে এশ মানে কি, আতি মানে দেওয়া, ইনতা মানে তুমি, হাদা মানে এটা। এশ আতি ইনতা হাদা, অর্থাৎ কি দিচ্ছ তুমি এটা। দুইজন লোক বোকা। ইতনিন নফর মুখ মাফি। এখানে ইতনিন মানে দুইজন, নফর মানে লোক, মুখ মাফি মানে বোকা। ইতনিন নফর মুখ মাফি, অর্থাৎ দুইজন লোক বোকা। তুমি সৌদিতে কিভাবে এসেছো? কেইফ ইজি ইনতা সৌদি। এখানে কেইফ মানে কিভাবে, ইজি মানে এসেছো, ইনতা মানে তুমি, সৌদি মানে সৌদি। কেইফ ইজি ইনতা সৌদি, অর্থাৎ তুমি সৌদিতে কিভাবে এসেছো। এই লোক কি বলছে? এশ কালাম হাদা নফর। এখানে এশ মানে কি, কালাম মানে কথা, হাদা মানে এই, নফর মানে লোক। এশ কালাম হাদা নফর, অর্থাৎ এই লোক কি বলছে। দুইজন লোক এখানে কি করছে? ইতনিন নফর এশ সৌই হিনা। এখানে ইতনিন মানে দুইজন, নফর মানে লোক, এশ মানে কি, সৌই মানে করছে, হিনা মানে এখানে। ইতনিন নফর এশ সৌই হিনা, অর্থাৎ দুইজন লোক এখানে কি করছে। এই লোক কি বলেছে? হাদা নফর এশ কালাম। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, এশ মানে কি, কালাম মানে বলেছে। হাদা নফর এশ কালাম, অর্থাৎ এই লোক কি বলেছে। সত্যি আমি জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, আনা মানে আমি, মা আরেফ মানে জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ, অর্থাৎ সত্যি আমি জানি না। এই লোক কে এখানে? মিন নফর হাদা হিনা। এখানে মিন মানে কে, নফর মানে লোক, হাদা মানে এই, হিনা মানে এখানে। মিন নফর হাদা হিনা, অর্থাৎ এই লোক কে এখানে। তুমি আরবি জানো নাকি না? ইনতা মালুম আরবি ওয়াল্লা লা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আরবি মানে আরবি, ওয়াল্লা মানে নাকি, লা মানে না। ইনতা মালুম আরবি ওয়াল্লা লা, অর্থাৎ তুমি আরবি জানো নাকি না। দোকানের কাজে আরবি অবশ্যই। বাক্কালা সুগল লাজিম আরবি। এখানে বাক্কালা মানে দোকান, সুগল মানে কাজ, লাজিম মানে অবশ্যই, আরবি মানে আরবি। বাক্কালা সুগল লাজিম আরবি, অর্থাৎ দোকানের কাজে আরবি অবশ্যই।
সে কেন রেগে গেছে তুমি কি বলেছ? লেশ হুয়া জালান এশ কালাম ইনতা। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, জালান মানে রাগ করা, এশ মানে কি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি। লেশ হুয়া জালান এশ কালাম ইনতা অর্থাৎ কেন সে রেগে গেছে তুমি কি বলেছ? আমি বলেছি তুমি কি চাও? আনা কালাম এশ আবগা ইনতা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, এশ মানে কি, আবগা মানে চাওয়া, ইনতা মানে তুমি। আনা কালাম এশ আবগা ইনতা অর্থাৎ আমি বলেছি তুমি কি চাও। আজ আমি খুশি। আলিয়াউম আনা মাবসুদ। এখানে আলিয়াউম মানে আজ, আনা মানে আমি, মাবসুদ মানে খুশি। আলিয়াউম আনা মাবসুদ অর্থাৎ আজ আমি খুশি। আমি ঝগড়া চাই না। আনা মাই আবগা জঞ্জাল। এখানে আনা মানে আমি, মাই আবগা মানে চাই না, জঞ্জাল মানে ঝগড়া। আনা মাই আবগা জঞ্জাল অর্থাৎ আমি ঝগড়া চাই না। তুমি কি চাইছো আমাকে বলো। ইনতা এশ আবগা গুলানা। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, আবগা মানে চাইছো, গুল মানে বলো, আনা মানে আমাকে। ইনতা এশ আবগা গুলানা অর্থাৎ তুমি কি চাইছো আমাকে বলো। আমি কাল নতুন নিব। আনা শিল জেদিদ বুকরা। এখানে আনা মানে আমি, শিল মানে নেওয়া, জেদিদ মানে নতুন, বুকরা মানে কাল। আনা শিল জেদিদ বুকরা অর্থাৎ আমি কাল নতুন নিব। আমি এটা নিতে চাই। আনা আবগা শিল হাদা। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, শিল মানে নিতে, হাদা মানে এটা। আনা আবগা শিল হাদা অর্থাৎ আমি এটা নিতে চাই। এটা নিষেধ, এটা ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, মমনু মানে নিষেধ, মাফি কয়েস মানে ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস অর্থাৎ এটা নিষেধ, এটা ভালো না। এই খাবার মানুষের নয়। হাদা মাফি আক্কেল নফর। এখানে হাদা মানে এই, আক্কেল মানে খাবার, নফর মানে মানুষ বা লোক, মাফি মানে নয়। হাদা মাফি আক্কেল নফর অর্থাৎ এই খাবার মানুষের নয়। এই খাবার কিভাবে খাবে? কেইফ আক্কেল হাদা। এখানে কেইফ মানে কিভাবে, আক্কেল মানে খাবে, হাদা মানে এটা। কেইফ আক্কেল হাদা অর্থাৎ এই খাবার কিভাবে খাবে। তুমি কি বললে সে রেগে গেছে এখন? ইনতা এশ গুল হুয়া জালান আলহিন। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, গুল মানে বললে, হুয়া মানে সে, জালান মানে রেগে গেছে, আলহিন মানে এখন। ইনতা এশ গুল হুয়া জালান আলহিন অর্থাৎ তুমি কি বললে সে রেগে গেছে এখন।
তুমি সৌদিতে কত বছর আছো? কাম সানা মজুদ ইনতা সৌদি। এখানে কাম মানে কত, সানা মানে বছর, মজুদ মানে আসো, ইনতা মানে তুমি। কাম সানা মজুদ ইনতা সৌদি, অর্থাৎ তুমি সৌদিতে কত বছর আছো। কি দিচ্ছ তুমি এটা? এস আতি ইনতা হাদা। এখানে এস মানে কি, আতি মানে দেওয়া, ইনতা মানে তুমি, হাদা মানে এটা। এস আতি ইনতা হাদা, অর্থাৎ কি দিচ্ছ তুমি এটা। দুইজন লোক বোকা। ইতনিন নফর মুখ মাফি। এখানে ইতনিন মানে দুইজন, নফর মানে লোক, মুখ মাফি মানে বোকা। ইতনিন নফর মুখ মাফি, অর্থাৎ দুইজন লোক বোকা। তুমি সৌদিতে কিভাবে এসেছো? কেইফ ইজি ইনতা সৌদি। এখানে কেইফ মানে কিভাবে, ইজি মানে এসেছো, ইনতা মানে তুমি, সৌদি মানে সৌদি। কেইফ ইজি ইনতা সৌদি, অর্থাৎ তুমি সৌদিতে কিভাবে এসেছো। এই লোক কি বলছে? এশ কালাম হাদা নফর। এখানে এশ মানে কি, কালাম মানে কথা, হাদা মানে এই, নফর মানে লোক। এশ কালাম হাদা নফর, অর্থাৎ এই লোক কি বলছে। দুইজন লোক এখানে কি করছে? ইতনিন নফর এশ সৌই হিনা। এখানে ইতনিন মানে দুইজন, নফর মানে লোক, এশ মানে কি, সৌই মানে করছে, হিনা মানে এখানে। ইতনিন নফর এশ সৌই হিনা, অর্থাৎ দুইজন লোক এখানে কি করছে। এই লোক কি বলেছে? হাদা নফর এশ কালাম। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, এশ মানে কি, কালাম মানে বলেছে। হাদা নফর এশ কালাম, অর্থাৎ এই লোক কি বলেছে। সত্যি আমি জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, আনা মানে আমি, মা আরেফ মানে জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ, অর্থাৎ সত্যি আমি জানি না। এই লোক কে এখানে? মিন নফর হাদা হিনা। এখানে মিন মানে কে, নফর মানে লোক, হাদা মানে এই, হিনা মানে এখানে। মিন নফর হাদা হিনা, অর্থাৎ এই লোক কে এখানে।